এই মাসটার নাম হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাসের আজকে পাঁচ তারিখ। কয় তারিখ? পাঁচ তারিখ। আর আরবি মাসের শুরু মাসের নাম হলো মুহররম মাস। কি নাম? মুহররম। বারোটা নাম আছে: মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, রজব, শাবান, এরকম ভাবে কয়টা নাম? বারোটা নাম আছে। এই নামগুলো মুখস্থ করলেও সওয়াব হয়। কি হয়? সওয়াব হয়। বাংলা নাম মুখস্থ করলে সওয়াব হবে না, ইংরাজি মুখস্থ করলে সওয়াব হবে না, কিন্তু এই বারো মাসের নাম যদি কেউ সওয়াবের আশায় মুখস্থ করে সওয়াব হবে। রসুলের হাদিস। সপ্তাহের নামও আছে, আছে কিনা? ইংরাজিও আছে, বাংলায়ও আছে, আরবিতেও আছে। আরবিটা যদি কেউ মুখস্থ করে সওয়াবের আশায়, রসুল বলেন, হাদিস আছে, সওয়াব হবে। এই জন্য আমরা ইংরাজি খুব কাছে, বাংলা আর একটু দূরে, ইংরাজি আরবি আরো বহুত দূরে, ঠিক না? উচিত ছিল সবার আগে আরবি, এরপর আমার বাংলা ভাষা, এরপর হচ্ছে ইংরাজি। উল্টা হয়ে গেছে বড়, ঠিক না? আমরা উল্টা চলতে বড় পছন্দ। আল্লাহ তাআলা যদি কইতেন কারোর নামাজ পড়া লাগবে না, সব দৌড়াইয়া মসজিদে নামাজ পড়তাম, ঠিক না? যেহেতু কয় নাই যাইতে হবে। আল্লাহ বলছেন নামাজ পড়া লাগবে দৈনিক পাঁচ ওয়াক্ত মসজিদে আইসা জামাতের সাথে, পড়বো না, উল্টা, ঠিক না? উল্টারে বড় পছন্দ। আল্লাহ কয় গান বাদ্য শোনা যাবে না, কয় না শুনবো। যদি কইতেন যে শোনা যাবে, বলতে শুনবো না। যদি আল্লাহ তাআলা বলতেন কোরআন শরীফ পড়া লাগবে না, তাহলে পড়তেন। যেহেতু পড়ার জন্য বলেছেন, এখন পড়বো না, উল্টা। আল্লাহ এটা কোরআনেও কয়, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। কোরআনেও আল্লাহ কয়, উল্টা চলতে মুসলমান মানুষ জাতি এটা পছন্দ করে। হ্যাঁ, তার নিজের যেটা ভালো লাগে ওইটাই করে, এটাকে মনে করে সওয়াব। আর যেটা নিজের কাছে ভালো না লাগে এটা চলে না, চাই সেটা কোরআনে থাক বা না থাক। উল্টাটা পছন্দ আমার। আল্লাহ বলেন যে তুমি যেটাকে মনে করতেছো কল্যাণকর, এটা সঠিক, এটা সঠিক নাও হতে পারে।
অর্থাৎ কোরআন যেটাকে সঠিক বলেছে সেটাই সঠিক, যদিও তোমার কাছে সেটা বেঠিক লাগে, তোমার কাছে সঠিক লাগে না, তারপরও সেটাই সঠিক, সেটাই কল্যাণকর, ঠিক না বেঠিক? এজন্য আমরা কোরআনে যা আছে, হাদিসের মধ্যে যা আছে, রসুল যেটা করার জন্য বলেছে, আমরা সেটাই করতে যাব, পারবো না ইনশাআল্লাহ? বিপরীত যেটা সেটা আমরা করব না, শক্তভাবে আমরা এরাদা করি, আমরা এটা করব না, উল্টা চলবো না। আল্লাহ যেটা চলার জন্য বলেছেন, করার জন্য বলেছেন, সেটাই করব, সেভাবেই চলব। যেটা করতে নিষেধ করেছেন, চলতে নিষেধ করেছেন, সেটা করব না, সেভাবে চলবো। এমন আজম বিল জজম করেন আল্লাহ, তাহলে আপনার চলার রাস্তা সহজ করে দিবেন। কি করে দিবেন? আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি সঠিকভাবে চলার জন্য হিম্মত করবেন, এরাদা করবেন, ইচ্ছা করবেন, চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনাকে সোজা পথে, সঠিক পথে, ন্যায় পথে, ইনসাফের পথে, আল্লাহর পথে, জান্নাতের পথে যাওয়া, চলা, করা আল্লাহ আসান করে দিবেন, সহজ করে দিবেন। সঠিক পথে চলার রাস্তা আল্লাহ আপনার জন্য, আমার জন্য আসান করে দিবেন, সহজ করে দিবেন। আর যদি আপনি উল্টা পথে চলতে চান, আল্লাহ উল্টা পথে চলাও আপনার জন্য সহজ করে দিবেন, ঠিক না? এজন্য মেরে দোস্ত, এই মাসটার নাম হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাস। মুহররম মাসের একটা দিন আছে, বড় দামি দিন। কি দাম? কত দাম? বহুত দাম। বলে মুহররমের একটা দিন আছে, যেই দিনটার নাম হলো আশুরা। কি নাম? আশুরা। আশারা থেকে আশুরা। আশারা আরবিতে দশকে বলে। কততে বলে? দশকে আশারা বলে। আর মুহররমের দশম তারিখকে আশারা বা আশুরা বলে। বলে এই দিনটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক প্রিয়। কারণ মুহররমের দশ তারিখ আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে অনেক অনেক কল্যাণ আল্লাহ দান করেছেন। আমাদের আকাবিরে আসলাফ, আমাদের বুজুর্গ, আমাদের নবী, আমাদের আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণদের বহুত বড় বড় বিপদ মুসিবত থেকে আল্লাহ দশই মুহররম হেফাজত করেছেন, আল্লাহ মুক্তি দিয়েছেন, আল্লাহ নাজাতের ফয়সালা করে দিয়েছেন, বিপদ থেকে আল্লাহ হেফাজত করেছেন।
এখন আমরা দশই মুহররম যখনই আমরা শুনি তখনই আমরা একটা কথা মনে পড়ে যায়, বুঝে ফেলি, সেটা হলো কারবালার প্রান্ত। বলে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আল্লাহর নবীর প্রিয় নাতি, আল্লাহর নবীর প্রিয় মেয়ের সন্তান, আল্লাহর নবীর প্রিয় জামাতার সন্তান হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, তেনাকে কারবালার প্রান্তরে মরুভূমির ভেতরে ওনাকে জালেমরা নির্মমভাবে শাহাদাত করিয়েছে, ওনাকে হত্যা করেছেন। এটা একটা বিশাল বড় ঐতিহাসিক ঘটনা। এই ঘটনাকে আমরা কারবালা বানিয়ে ফেলেছি। সকলেই মনে করি যে দশই মুহররম মনে হয় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই দিনের ফজিলাত, এই দিনের মর্তবা, এই দিনের বরাকাত হয়েছে। বলে নো, এই দিনের বরাকাত তো বহুত আগে, এটা নির্ণয় কিভাবে করব? বলে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশই মুহররম আশুরার দিন তিনি কিভাবে কি করেছেন, তিনি এই দিনকে কিভাবে পর্যবেক্ষণ করেছেন, কিভাবে এই দিনকে কাটাইছেন, কিভাবে এই দিনের আমল করেছেন, এটা আমাদের দেখতে হবে। এটাকে ফলো করে সামনে এই কাজটা আমাদের করতে হবে, ঠিক না ঠিক? তাহলে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে ছিলেন তখন হাসান হোসাইন ছোট্ট ছিলেন, তখন তো এই ঘটনা ঘটেই নাই, কিন্তু এই দিন তো রাসূল বহুত আমল করেছেন, ঠিক না বেঠিক? হযরত সাহাবায়ে কেরাম আমল করেছেন। তাহলে কারবালার এই মর্মান্তিক ঘটনা হোসাইনকে কেন্দ্র করে এই দিনের ফজিলাত বরাকাত না, বরং এটা বহুত আগের থেকে বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়ে কিয়ামত পর্যন্ত এই দিনের মার্তবা, এই দিনের ফজিলাত, এই দিনের বরাকাত দুনিয়ার মধ্যে অব্যাহত থাকবে, আছে, ছিল, থাকবে, ঠিক না ঠিক? বলে হযরত রাসূল কিভাবে এই দিনের আমল করেছেন, এই দিনকে কিভাবে রাসূল পালন করেছেন, হাদিস থেকে আমরা জানতে পারি। আমাদের মূল হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে সেটাই আমরা আমল করব, ঠিক না বেঠিক? রাসূল কিভাবে এই দিনকে ফলো করেছেন, এই দিনের আমল করেছেন, এই দিনের বিবেচনা করেছেন। বলে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস আল্লাহ রাসূল রওয়ায়াত করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, রসুল যেই রাস্তা দিয়ে গেছেন, রসুল যেই পথ দিয়ে গিয়েছেন, রসুল যেভাবে গিয়েছেন, রসুল যেই গুহার মধ্যে আত্মগোপন করেছেন, রসুল যেই বাড়ির মধ্যে অবতরণ করেছেন, রসুল যেই বাগানের মধ্যে প্রবেশ করেছেন, রসুল যেখানে যে হিজরত করে যেই ঘরের মধ্যে বসেছে, যেই জায়গার মধ্যে অবতরণ করেছে, আল্লাহ তাআলা সব এই দুই নয়ন দিয়ে দেখাইছে। সুবহানাল্লাহ। মনে হয় যে কথাগুলো বলতেছি আমি দেখে দেখে বলতেছি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, যাওয়ার পরে ইস্তেকবাল করার জন্য, স্বাগতম জানাবার জন্য অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি এসে পৌঁছে। মদি মক্কা থেকে প্রিয় রাসূল আখিরি নবী এসেছেন, যেই নবীর জন্য উম্মতরা পাগল, তামাম পৃথিবীর মাখলুক পাগল, ফেরেশতারা পাগল, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যার ইশকে মুহাব্বতে পাগল দেওয়ানা, এমন নবী এসেছে, তাকে দেখতে আসবে না কেন? যারা ঈমান গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করে নাই, তারা রাসূলকে দেখার জন্য এসেছে। সকলে এসেছে রাসূলকে ইস্তেকবাল জানাবার জন্য। আল্লাহু আকবার। যখন আল্লাহ রাসূল হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করছেন। রাসূল দেখতেছেন কিছু সংখ্যক লোক তারা রোজা রাখতেছে। কি রাখতেছে? রোজা রাখতেছে। এখন তো রোজার মাস নয়, এখন তো রমজান নয়, এখন তো রোজার কোনো আমল নেই। এরা কিসের জন্য রোজা রাখে? আল্লাহর নবী হযরত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কি ব্যাপার, মদিনায় অনেক মানুষদেরকে রোজা রাখতে দেখতেছি, কারণ কি? হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনগণ আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, এরা তো ইহুদি, এরা হলো ইহুদি বনি ইসরাঈল, এরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ কারণ। বলে তাদের নবী, শুধু তাদের নবী না, আমাদের নবী মুসা নবী আমাদের নবী, আদম থেকে নিয়ে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। একটা কথা জেনে রাখেন, সমস্ত নবী রাসূল দুনিয়ায় যারা এসেছেন সকলেই হচ্ছেন আমাদের নবী। আমরা সকলের উপর ঈমান এনেছি, সকলকে বিশ্বাস করি, সকলকে মানি, সকলেই আমাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। ঠিক না বেঠিক? শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একক নবী নয়, আমাদের সকল নবী আমাদের নবী। আর মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের শ্রেষ্ঠ নবী, আমাদের মূল নবী। ঠিক না বেঠিক?
তিনি হচ্ছেন আখেরি নবী, শ্রেষ্ঠ নবী, আর তিনি আউয়াল থেকে আখের সমস্ত মাখলুকের নবী, সমস্ত উম্মতের নবী, জিন ইনসানের নবী, আসমান জমিনের নবী, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের নবী, তামাম পৃথিবীর নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন গোত্রের নবী না, কোন দেশের নবী না, কোন ব্যক্তির নবী না, কোন জাতির নবী না, তিনি হচ্ছেন তামাম পৃথিবীর নবী। ঠিক না বেঠিক? আমরা সব নবীকে মানি, সব নবীর উপরে আমল করি, সব নবীকে ইজ্জত সম্মান করি। মেরে দোস্ত, তো মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, কেন তারা রোজা রাখতেছে? মদিনার লোকজনরা বলতেছেন তারা ইহুদি বনি ইসরাইল, মুসা আলাইহিস সালামের অনুসারী। বনি ইসরাইলরা তারা যখন ওই জমানার কাফের, বেঈমান, মুসলমানের দুশমন ফেরাউন মুসলমানদেরকে নির্বংশ করে ফেলবে, মুসা আলাইহিস সালাম সহ তার জাতিকে ধ্বংস করে ফেলবে, এই পায়তারা যখন শুরু করলেন আল্লাহর হুকুমে নির্দেশে মুসা আলাইহিস সালাম, যেমন আল্লাহর নির্দেশে মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন, তার সাহাবীরা মদিনায় গিয়েছেন হিজরত করে, তদরূপভাবে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী বনি ইসরাইলরা সকলেই ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর নির্দেশে সেই দেশকে ছেড়ে তারা অন্য জায়গায় যাওয়ার জন্য তারা তৈয়ার হয়ে গেছে, তারা রওনা দিয়েছে। চলতে চলতে সামনে বিশাল নদী বেজে গেছে। এখন এই সাগর কেমনে তারা পার করবে, কিভাবে তারা পার হবে? কোনো নৌকা নাই, কোনো যানবাহন নাই, কোনো স্টিমার নাই, কিচ্ছু নাই, ব্রিজ নাই, কিভাবে পার হবে? পরেশান হয়ে গেলেন মুসা আলাইহিস সালাম। তেনার একটা নাম হলো কালিমুল্লাহ, উপাধি, আল্লাহর সাথে কথা বলতেন। ডাক দিয়ে বলে, মালিক, কিভাবে এই বিশাল বড় নদী পার হব? পিছনে তো আমাদের ফেরাউন, তার সৈন্যবাহিনী আমাদেরকে পাইলে আমাদেরকে শেষ করে ফেলবে। আল্লাহ, এখন এই নদী পার হওয়ার তো কোনো নৌযান নেই, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, কিভাবে পার হব? রব্বুল আলামিন আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসা, তুমি তো আমার পয়গম্বর, তুমি তো আমার অনুসারী, তোমার কোনো বিপদ নাই, তোমার কোনো মুসিবত নাই, তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, আমার কাছে চেয়েছো, আমি কিভাবে তোমাকে মুক্ত করব, কিভাবে পার করব তুমি কল্পনা করতে পারবে না। মুসা গো, তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে, এই লাঠিটা এই সাগরের পানির মধ্যে তুমি আঘাত করো, বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম ডাক দেখ, আল্লাহ, এই হাতের লাঠির কি পাওয়ার আছে, পানির মধ্যে আমি আঘাত করলে রাস্তা হয়ে যাবে। আল্লাহ বলেন, মুসা, আমি হুকুম করেছি, আমি বলছি, আমি তোমাকে বাড়ি দেওয়ার জন্য বলছি, তুমি দাও, রাস্তা তৈয়ার করার মালিক হলো আমি আল্লাহ। সব কিছু করার মালিক কে? আওয়াজ করে বলুন কে? কোন ছুরির কোনো ক্ষমতা নাই কোনো কিছু কাটা, নৌকা যানজট ছাড়া, যানবাহন ছাড়া নদী পার হওয়ার কোনো ক্ষমতা কারো নাই। দুনিয়ার মধ্যে এক মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা কারো নাই। কিন্তু আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ যাকে চান বাঁচান, যাকে চান বিপদগ্রস্ত করেন, যাকে চান দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে কবরে শোয়ায় রাখেন। ঠিক না বেঠিক? আল্লাহ যা ইচ্ছা তাই তিনি করতে পারেন, ঠিক না বেঠিক? আল্লাহ কয়, মুসা রে, তোর হাতের লাঠিটা পানির মধ্যে আঘাত কর, তোর করতে দেরি, এর থেকে কি উদ্বোধন হবে কি হবে এটা আমি আল্লাহ জানি, তুই জানোস না। আল্লাহ তাআলা যখন মুসা নবীকে অর্ডার করলেন, মুসা নবী তার হাতের লাঠিটা দিয়া পানির মধ্যে যখন আঘাত করলেন, ওই নদীর ভেতরে সাগরের মধ্যে অনেকগুলো রাস্তা তৈরি হয়ে গেল। রাস্তা পা একেবারে পিচ ঢালা রাস্তার মতো রাস্তা হয়ে গেছে। আশ্চর্য হয়ে গেল। আল্লাহ তাআলা সমুদ্রের গর্ভ থেকে, গর্ত থেকে তিনি পানিকে ভেদ করে ফাঁক করে এক জমিন থেকে এক পার থেকে আর এক পার পর্যন্ত বিশাল রাস্তা তৈরি করলেন। এবার মুসা নবী ডাক দেয়, আল্লাহ এখন কি করব? আল্লাহ তাআলা বলেন, মুসা রে, তুমি সহ তোমার বনি ইসরাইল সব দলবল অনুসারীরা এই রাস্তার মধ্যে ওঠো, রাস্তা পার হইয়া ওই পারে যাও। মুসা আলাইহিস সালাম তার অনুসারীরা সব রাস্তা পার হইয়া ওই সমুদ্র পার হয়ে পার চলে গেছে। এমন সময় আবার ফেরাউন আর তার দলবল সৈন্যবাহিনী সব পারের মধ্যে উপস্থিত। এখন তারও জানা আছে, আরে মুসা তো আল্লাহর পয়গম্বর, এর জন্য আল্লাহ মদত সাহায্য আসছে, আল্লাহ তাকে সাহায্য করেছে, আমি তো আল্লাহর নাফরমান, আমার জন্য তো এই সাহায্য নাও থাকতে পারে। আবার কয় রাস্তা যেহেতু হয়েছে উঠতেই যাই, আবার কয় যদি উঠি দুর্ঘটনা ঘটে কি করব, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। এখন উঠতে আর সাহসও পায় না, আবার কয় না উঠলে কমটাই উঠে যাবো কেমন, পরেশান হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহ তাআলা উঠায় দিলেন, যা।
ফেরাউন তার দলবল সৈন্যবাহিনী সব নদীর মধ্যে চলে গেছে, রাস্তা পার হইতেছে। যখন সাগরের মাঝখানে চলে গেছে, এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দেয়, কয়, জিবরাইল আর কেন দেরি, সব তো উঠছে, এইবার আর দেরি করিস না, তাড়াতাড়ি করে আমার নির্দেশ মোতাবেক এই সাগরের রাস্তাগুলো আগের মতন সাগরের তলে ডুবাইয়া দে। আল্লাহ বলতে দেরি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলতে দেরি, হইতে দেরি নাই, সমুদ্রের পিচ ডালা রাস্তা যতগুলো হয়েছিল সব সমুদ্রের তলে নিমজ্জিত হয়ে গেছে। এখন রাস্তা আগে ছিল এটাই বুঝাই যায় না, ঠিক না ভাই? ঠিক। সব এখন রাস্তা গেলে ওটা কি করবে, ডুববে না, বাঁচা থাকবে? সব ডুববে যাইতেছে। ফেরাউন বড় লম্বা মানুষ ছিল, একশো বিশ হাত, ষাট গজ, ষাট গজ, একশো বিশ হাত লম্বা। চিন্তা করছেন যে কয়তলার সমান। এখন তো ডুবতেছে ডুবতেছে, এই বন্ধ হয়ে গেছে না, এখন কি করবে? কয় আল্লাহ আমি জানি মুসারে যেমনি তুমি পার করছো, আমারে তুমি করবা না, এরপর পিছনের সব ভুলের জন্য তোমার কাছে মাপ চাইতেছি। কথাটা বলতেছে। এমন সময় আবার কয়, আল্লাহ মুসা তোমার উপরে ঈমান আনছে, আমিও তোমার উপরে ঈমান আনবো। এমন কথা যখনই বলা শুরু করছে, হযরতে জিব্রাইল কয়, জিব্রাইল আর দেরি করিস না, ওর মুখের মধ্যে মাটি সমুদ্রের থেকে কাদা আইনা ঢুকায়া দে, ঢিপা দিয়ে দে, ও যেন এই কথা না বলতে পারে। কারণ এই কথা বললে তো আমি তার উপরে, আমি এত নরম, আমি এত দয়ালু, আমি ক্ষমাশীল, আমি তোর মাফ করে দিব, তাড়াতাড়ি বলতে দিস না, মুখের মধ্যে মাটি লাগায় দে, আর বলে না। আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে চুবাইয়া ফেরাউন আর তার সৈন্যবাহিনী সবগুলো চুবাইয়া মারছে, ঠিক না বেঠিক? এবার মদিনার ইহুদিরা ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা শুনে রাখো, আমরা মুসা নবীর অনুসারী, ওই দিনের স্মৃতিটা ধরে রাখার জন্য আমাদেরকে আল্লাহ এত বড় বিপদ থেকে বাঁচাইলেন, মুসিবত থেকে বাঁচাইলেন, আল্লাহর শুকর আদায় করা লাগে না। এই জন্য ওই দিনকে ফলো করে আমরা এই দিন রোজা রাখি, আল্লাহর শুকর আদায় করি রোজার মাধ্যমে। এবার আল্লাহর পয়গম্বর যখন এই কথাগুলো শুনলেন, আল্লাহর পয়গম্বর বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। বলে মুসা তো আমার ভাই, আমার জাতি ভাই, মুসলিম ভাই, হকপন্থী, ঠিক না বেঠিক? বলে ওদের থেকে আমাদের কি অধিকার বেশি, ওদের থেকে মুসার মহাব্বত, দরদ, ভালোবাসা আমাদের বেশি। কারণ যখন আল্লাহ নবী দুনিয়ার মধ্যে আসলেন, যত নবীরা দুনিয়ার মধ্যে আসছিল, যত নবীর উম্মতরা দুনিয়ার মধ্যে আছে, তারা আখিরি নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন, আর কোন নবীর উম্মত দুনিয়ায় থাকা যাবে না, আর আর কোন নবীকে ফলো করা যাবে না, মানা যাবে না, তারপর তাদের হুকুম মানা যাবে না, তাদের কিতাব মোতাবেক চলা যাবে না, তাদের আইন মোতাবেক চলা যাবে না। এখন আইন চলবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না ঠিক? এখন আইন হলো আখিরি নবীর আইন। আখিরি নবীকে আল্লাহ যে অর্ডার করেছেন, আখিরি নবীর উম্মত কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা সকল রাসূলের সুন্নাত মোতাবেক চলতে হবে, কোন নবীর আমল আর চলবে না, ঠিক না বেঠিক? এখন যদি কেউ বলে আমি ঈসা নবীকে মানি, কেউ যদি বলে আমি মুসা নবীকে মানি, কেউ যদি বলে আমি ইব্রাহিম নবীকে মানি, বলবেন না, এই মানাটা ভুল, এখন মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক না বেঠিক? কোন নবীকে মানা যাবে না। যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছে, সব নবীর সব আমল মনসুখ হয়ে গেছে, এখন শুধু আইন চলবে রাসূলের।